জাতীয় পার্টির চেয়ারম্যানের পদ থেকে দলটির প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদের আপন ছোট ভাই জিএম কাদেরকে যারা সরিয়ে দিতে চাচ্ছেন, অর্থাৎ দলের মধ্যে এরই মধ্যে যারা জিএম কাদের বিরোধী হিসেবে চিহ্নিত হয়েছেন, সেই পক্ষটি কিন্তু তাদের অবস্থান থেকে পিছু হটেছেন। আগামী ২৮ জুন দলের কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে তারা যে জাতীয় সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন, সেই সম্মেলন তারা স্থগিত করেছেন। এর বিকল্প হিসেবে তারা কৌশল নিয়েছেন যে তারা দলের ভিতর থেকে চেয়ারম্যানের উপর অব্যাহত চাপ দিয়ে যাবেন, যেন চেয়ারম্যান নতুন জাতীয় সম্মেলনের তারিখ ঘোষণা করে। তারা বলছেন যে আগামী ২৮ জুন যদি তারা সম্মেলন করতেন তাহলে দল ভাঙার একটি দায় তাদের উপর পড়তো, অর্থাৎ আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদারদের উপর সেই দায়টি পড়তো এবং তারা সেই দায় এড়ানোর জন্য মূলত চেয়ারম্যানের উপরে নতুন করে চাপ সৃষ্টি করার কৌশল নিয়েছেন। এই অবস্থায় চেয়ারম্যান যদি দলের গঠনতন্ত্র অনুযায়ী তার ক্ষমতা বলে তাদের বিরুদ্ধে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেয় কিংবা তাদেরকে দল থেকে অব্যাহতি দেয়, দল থেকে বের করে দেয়, সেই সুবিধাটি তারা পাবেন, অর্থাৎ সেই দায়টি বর্তাবে জিএম কাদেরের উপরে এবং সেই দায়টি জিএম কাদেরের উপর দিয়ে তারা আসলে নতুন করে যে তাদের সংগঠিত হওয়ার যে চিন্তা সেটিকে তারা সফল করতে পারবেন। তারা যে এখন সম্মেলন থেকে সরে আসলো এই বিষয়ে জিএম কাদের পক্ষের নেতারা যেটি বলছেন সেটি হচ্ছে, সরকার এবং প্রশাসন তরফে তারা কোনো সবুজ সংকেত না পেয়ে তারা এই সম্মেলন স্থগিতের জন্য সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে এই আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদারের নেতৃত্বের প্রতি যারা এখন আস্থাশীল হয়ে উঠেছেন তারা বলছেন যে এখন সময়টা খুবই খারাপ যাচ্ছে, বিশেষ করে জাতীয় পার্টির রাজনীতির জন্য। এখন যদি তারা সম্মেলন করেন সেটি জাতীয় পার্টির বিরোধী পক্ষের কোনো সুযোগের জন্য মানে সহায়ক হতে পারে, তারা সেই সুযোগটি তাদের বিরোধী পক্ষকে দিতে চাচ্ছেন না। আজকে বুধবার কিন্তু গণমাধ্যমে একটি বিবৃতি পাঠিয়ে আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদাররা জানিয়েছেন যে তারা সেই সম্মেলনটি করতে চাচ্ছেন না, এমনকি সেই বিবৃতিতে তারা দলের যে চেয়ারম্যান রয়েছেন তাকে নতুন জাতীয় সম্মেলনের তারিখ ঘোষণার জন্য কিন্তু আহ্বান জানান। এদিকে বুধবার বনানীর কার্যালয়ে যে চেয়ারম্যানের কার্যালয় রয়েছে জাতীয় পার্টির, সেখানে কিন্তু একটি জরুরি সভা করেছেন জিএম কাদের। সেখানে জেলা, উপজেলা এমনকি মহানগরের জাতীয় পার্টির যে শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন তারা উপস্থিত ছিলেন। পাশাপাশি জাতীয় পার্টির যে প্রেসিডিয়াম সদস্যদের অনেকেই কিন্তু সেই সভায় উপস্থিত ছিলেন এবং সেই সভায় জিএম কাদের যেটি বলেন যে অতীতে এরই মধ্যে যারা জাতীয় পার্টিকে বিভিন্নভাবে কেনাবেচার রাজনীতি করেছেন তাদের সঙ্গে তিনি আর রাজনীতির পথ চলতে চান না, অর্থাৎ তাদের বিরুদ্ধে যে জাতীয় পার্টির কঠোর অবস্থান সেটি তিনি ব্যক্ত করেছেন। পাশাপাশি ওই সভায় যারা উপস্থিত ছিলেন সেই নেতাকর্মীরা কিন্তু জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যানের প্রতি তাদের আস্থার পুনর্ব্যক্ত করেছেন। এছাড়াও তারা যারা জাতীয় পার্টির চেয়ারম্যানকে তার চেয়ারম্যান পদ থেকে বাদ দিতে চাইছেন, দলের মধ্যে নতুন করে ভাঙনের সৃষ্টি করতে চাচ্ছেন, ওই পক্ষটির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবিও কিন্তু ওই সভায় ওঠে।
তার কয়েক ঘন্টার ব্যবধানে কিন্তু এই আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদাররা একটি বিবৃতি দিয়ে তাদের ২৮ জুনের সম্মেলনটি স্থগিত করেছে। এর আগে জানিয়ে রাখি যে দুদিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান কিন্তু ২৮ জুন সকাল ১১টায় একই স্থানে অর্থাৎ দলীয় কার্যালয়ের সামনে একটি সমাবেশ ডেকেছেন এবং সেই সমাবেশে ঢাকা মহানগর উত্তর এমনকি দক্ষিণে জাতীয় পার্টির যে নেতৃবৃন্দ রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, পাশাপাশি অঙ্গ এবং সহযোগী সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে উপস্থিত থেকে সভা সফল করার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছে। আজকে রুহুল আমিন হাওলাদার এমনকি আনিসুল ইসলাম মাহমুদ যে বিবৃতিটি পাঠিয়েছেন সেখানে তারা উল্লেখ করেছেন যে ২৮ জুন রাজধানীর কাকরাইলে দলের কার্যালয়ের সামনে সম্মেলন না করে সেখানে সমাবেশের কর্মসূচি ঘোষণা দিয়েছেন জিএম কাদের। এটির কড়া সমালোচনা করে এই দুই নেতা বলেন যে সম্মেলন এড়ানোর জন্য উদ্দেশ্যমূলকভাবে একক সিদ্ধান্তে এই সভা ডাকা হয়েছে, যা সম্পূর্ণভাবে গণতন্ত্র ও দলীয় শৃঙ্খলা পরিপন্থী। আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার আরও বলেন যে প্রেসিডিয়াম সভার সিদ্ধান্ত ছিল বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দলের সম্মেলন হবে, সেখানে না হলে বিকল্প স্থান হিসেবে কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনের চত্বরে সম্মেলন করা হবে। কিন্তু চেয়ারম্যান প্রেসিডিয়ামের অনুমোদন ছাড়াই একতরফাভাবে সম্মেলন স্থগিত করেন এবং এক্ষেত্রে দলীয় গঠনতন্ত্রের ২০-১ ক উপধারার প্রয়োগ তিনি করেছেন। বিবৃতিতে এই দুই নেতা আরও বলেন যে গঠনতন্ত্রের ২০-১ ক উপধারা যেভাবে প্রয়োগ করা হয়েছে তা প্রকৃত অর্থে গণতান্ত্রিক চর্চার অন্তরায়। জাতীয় পার্টির অধিকাংশ প্রেসিডিয়াম সদস্য বিশ্বাস করে এই ধারা গণতন্ত্র বিরোধী এবং অনতিবিলম্বে সংশোধনের দাবি রাখে। এই একতরফা সিদ্ধান্তে সম্মেলন স্থগিত করার যে সিদ্ধান্ত সেটিকে ইঙ্গিত করা হচ্ছে, পেছনে দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য রয়েছে বলে তারা মনে করেন। আনিসুল ইসলাম মাহমুদ রুহুল আমিন হাওলাদার আরও দাবি করেন যে দীর্ঘদিন ধরে দলের নেতাকর্মীরা দলীয় অর্থায়নের স্বচ্ছতা ও জবাবদিহিতার দাবি জানিয়ে আসছিলেন। এটি চেয়ারম্যান বারবার এড়িয়ে যাচ্ছেন। তার সদিচ্ছার ঘাটতি এমনকি স্বচ্ছতা এড়িয়ে চলার প্রবণতায় দলের গুরুত্বপূর্ণ সম্মেলন বিলম্বিত হচ্ছে। জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ, শক্তিশালী ও গণতান্ত্রিক দল হিসেবে পুনর্গঠনের এটাই উপযুক্ত সময় বলে উল্লেখ করেন এই দুই নেতা, অর্থাৎ যারা জিএম কাদের বিরোধী হিসেবে দলে চিহ্নিত। তারা বলেন যে দয়া করে, তারা জিএম কাদের উদ্দেশ্যে বলেন যে দয়া করে দলকে একক সিদ্ধান্ত, গোপনীয়তা এবং দায়বদ্ধতা বিবর্জিত নেতৃত্বের দিকে নয়, বরং অংশগ্রহণ, স্বচ্ছতা ও যৌথ নেতৃত্বের মাধ্যমে ঐক্যের পথে এগিয়ে নিতে সহায়তা করুন। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের কিন্তু বেশ কয়েকদিন ধরে বেশ নীরব ছিলেন। এর মধ্যে হঠাৎ করেই কিন্তু বুধবার তিনি তার যে চেয়ারম্যানের কার্যালয় রয়েছে বনানীতে, সেখানে একটি জরুরি সভা ডাকেন এবং সেই সভা করেন। সেই সভায় যে বিষয়টি স্পষ্ট হয় যে জাতীয় পার্টিতে এখন যারা ভাঙনের সৃষ্টি করছে সেই পক্ষটিকে তাদের বিরুদ্ধে শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকার অভিযোগে ব্যবস্থা নেয়ার বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা হয়, নেতাকর্মীরাও দাবি তোলেন। অনেকে যেটি বলছেন যে ওই সভা সূত্রে যেটি আমরা জানতে পেরেছি যে ওই বৈঠকের পর, ওই সভার পর কিন্তু জিএম কাদের এই যে আনিসুল ইসলাম মাহমুদ এমনকি রুহুল আমিন হাওলাদারদের সহ কোনো কোনো নেতার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে পারেন এমনটি আলোচনা হয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু দলের যে কেন্দ্রীয় যে দপ্তর সম্পাদক রয়েছেন দুই, সেই এম এ রাজ্জাক খানকে কিন্তু অব্যাহতি দিতে দেখা গেছে দুদিন আগে। অর্থাৎ এই যে ধারাটি, এটি কিন্তু তাদের জন্য, এই আনিসুল ইসলাম মাহমুদ এবং হাওলাদারদের জন্য একটা মেসেজ বলে জাতীয় পার্টি নেতারা বলছেন। এবং তারা বলছেন যে যখন এই দলের প্রধান, বর্তমান প্রধান যখন তাদের বিরুদ্ধে কঠোর হতে পারেন এমন একটি ইঙ্গিত পেলেন, তখনই কিন্তু তারা এই সভা না করার যে সিদ্ধান্ত, সম্মেলন না করার যে সিদ্ধান্ত, সেখান থেকে সরে এসেছেন। এর আগে দলের প্রেসিডিয়ামের যে সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু ২৮ জুন বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মেলন করার ঘোষণা দেওয়া হয়েছিল। পরে ১৬ জুন মিলনায়তন না পাওয়ার কথা উল্লেখ করে জিএম কাদের সম্মেলন স্থগিত করেন। এর বিরোধিতা করে জ্যেষ্ঠ নেতাদের একটি অংশ কিন্তু আগের ঘোষিত যে তারিখ, সেই তারিখেই সম্মেলন করার ঘোষণা দেয়। এরপর আনিসুল ইসলাম মাহমুদ চেয়ারম্যান ও রুহুল আমিন হাওলাদার মহাসচিব পদে প্যানেল দেওয়ার কথাও জানান। কিন্তু এখন তারা তাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে সরে এসেছেন এবং তারা কোনো নতুন করে কোনো রাজনৈতিকভাবে কোনো দায় বা কোনো বদনাম নিতে চাচ্ছেন না জাতীয় পার্টি থেকে, এবং এ কারণেই তাদের এই পিছু হটা। তবে যে পক্ষটি এখন জিএম কাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে সেই পক্ষটির বিরুদ্ধে কিন্তু নানা অভিযোগ রয়েছে। অতীতেও তারা দলের সাবেক চেয়ারম্যান প্রয়াত হুসেইন মোহাম্মদ এরশাদকে ভুল বুঝিয়ে তারা কিন্তু শেখ হাসিনা সরকারের নেতৃত্বের যে নির্বাচন সেখানে নিয়ে গিয়েছিল এবং সেখানে কিন্তু তারা তাদের ফায়দা ঠিকই হাসিল করেছিল। তারা মন্ত্রীপদ বাগিয়ে নিয়েছে, এমনকি একাধিকবার তারা সংসদ সদস্য হয়েছে। এই পক্ষটি আবারও নতুন করে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংগঠিত হওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ রয়েছিল। যে কারণে জাতীয় পার্টির তৃণমূলের যে নেতৃত্ব রয়েছে বা জাতীয় পার্টিকে যারা ভালোবাসেন, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদকে যারা ভালোবাসেন, তারা কিন্তু এই নেতাদের বিরুদ্ধে, যারা জিএম কাদের বিরোধী, তাদের বিরুদ্ধে কথা বলে আসছেন। তারা বলছেন যে এতদিন গঠনতন্ত্রের যেটি রয়েছে জাতীয় পার্টির, সেটি মেনেই তারা রাজনীতি করে আসছিলেন, কিন্তু এখন হঠাৎ করে জিএম কাদেরের বিরুদ্ধে তাদের এই অবস্থান বা এই গঠনতন্ত্র পরিবর্তনের যে আওয়াজ তারা তুলছেন, এটির পেছনে অন্য কারণ রয়েছে। সেটি হচ্ছে ক্ষমতায় যাওয়া, তাদের নিজেদের যে সহায় সম্পত্তি রয়েছে যেগুলো বিগত আওয়ামী লীগ সরকারের সময় নানাভাবে অর্জন করেছেন, সেটি যেন ইনটেক থাকে কিংবা সেগুলোতে যেন কোনো ধরনের আঁচড় না পড়ে বা তারা যেন কোনো ধরনের মামলা মোকদ্দমা থেকে শুরু করে কোনো বিচারের মুখোমুখি না হন, সেই দায় এড়ানোর জন্য তারা এই কৌশল নিয়েছেন। এরই মধ্যে কিন্তু জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জিএম কাদের এবং তার স্ত্রী শরীফা কাদেরের বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে এবং তারা কিন্তু নানাভাবে এখন আইনের জবাবদিহিতা সেটির মুখোমুখি হয়েছেন। বিপরীতে আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদাররা কিন্তু অনেকটা অধরায় রয়েছেন। তারা বিভিন্ন কৌশল প্রয়োগ করে কিন্তু বর্তমান সরকার এমনকি একটি রাজনৈতিক দলের সঙ্গে তারা সুসম্পর্ক গড়ে তুলেছেন বলে অভিযোগ করেছেন জিএম কাদের এবং তার ঘনিষ্ঠ নেতাকর্মীরা। আমরা আসলে দেখতে চাই যে এখন জাতীয় পার্টির অবস্থা আসলে কোথায় গিয়ে দাঁড়ায়। এই যে বিরোধী পক্ষ যারা, জিএম কাদের বিরোধী পক্ষ, তারা কিন্তু প্রথম অবস্থায় পিছু হটে আসলো এবং তারা আসলেই তাদের যে উদ্দেশ্য সেটিতে তারা সফল হতে পারেন কিনা সেটি সময় বলে দিবে। নিশ্চয়ই জাতীয় পার্টির চেয়ারম্যানও এ নিয়ে আরও প্রতিক্রিয়া দেখাবেন আগামী 2-3 দিনে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা আমরা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।